Hello new mom and dad and my lovely viewers, welcome to Maa Bachchar care. সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। প্রতিটি মেয়ের জীবনে মা হওয়ার অনুভূতি জীবনের এক বিরাট পাওয়া। সেখানে কষ্টটাকে কেউ তোয়াক্কাই করে না। তারপর মায়ের কোলে বাচ্চা আসার পর শিশুটিকে নিয়ে সবাই মেতে ওঠে, সাথে পরিবারও, মাও নিজে। তবুও মনে রাখতে হবে নিজের শরীরের কথা। এতটা কষ্ট ব্যথা সহ্য করেছে আপনার শরীর, সেই শরীরটাকে আগের মতো সুস্থ স্বাভাবিক করতে আপনাকে একটু নিজের প্রতি যত্ন নিতে হবে। চলুন জেনে নিই আপনার কাটা অংশটাকে কিভাবে ঠিক রাখবেন। এখানে আমার সিজারের পর আমার চিকিৎসকের পরামর্শ আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমাকে আমার চিকিৎসক ডেলিভারির আট দিন পর স্নান করতে বলেছিলেন। তার আগে অবধি আমি ভিজে কাপড় দিয়ে গা হাত পা পরিষ্কার করে রাখতাম। আপনি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। এরপর বলি কি কি খেয়াল রাখতে হবে। আপনাকে জায়গাটিকে সবসময় পরিষ্কার রাখা উচিত। এছাড়া আপনাকে খেয়াল রাখতে হবে সিজারিয়ানের পরপরই যেন ওই কাটা অংশটাতে ঘাম না হয়, তাহলে চুলকাবে, যেটা আপনার জন্য খুবই কষ্টদায়ক। এছাড়া কোনো রকম জল বা কোনো রকম তরল জিনিস যেন কাটা জায়গাতে লেগে না থাকে। মোটামুটি আপনি যতটা পারবেন কাটা অংশটাকে শুকনো রাখবেন। তাছাড়া আপনার চিকিৎসক তো আপনাকে অয়েনমেন্ট জাতীয় কিছু দেবেন অবশ্যই, সেটা নিয়ম করে কাটা অংশটা পরিষ্কার করবেন, তারপর লাগাবেন। আমার চিকিৎসক আমাকে টি ব্যাগ দিয়েছিলেন। আর এর পাশাপাশি আপনার খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে। বেশি বেশি করে ফল, তরল খাবার, জল খাবেন। এগুলো মেনটেন করে চললেই আর একটু সাবধানে হাঁটাচলা করলেই খুব সহজে কাটা অংশটা সেরে উঠবে। মাঝে মাঝে যখন আমার কাটা অংশতে ব্যথা হতো তখন আমার ডক্টর আমাকে পরামর্শ দিয়েছিলেন গরম সেক দেওয়ার জন্য। এইভাবে কয়েকটি ছোট ছোট জিনিস মেনে চললে আপনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।